ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, এই যে আমার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে, এরা রোজাদার অবস্থায়। আমি তাদের কিছু জিজ্ঞেস করবো। প্রখর রোদ। আচ্ছা মিস্ত্রি সাহেব, বলেন তো, এই যে প্রখর রোদে আপনারা রোজা রেখে কাজ করতেছেন, আপনাদের অনুভূতিটা কীরকম বলেন? কি কারণ?
অনেক ভালো লাগতেছে যে আমরা এই প্রখর রোদে কাজ করতে পারতেছি। তারপরে মনে হয় সারাদিন রোজা আছি, আমরা সকাল সকাল চলে যাব। কিন্তু মনে করেন যে আমাদের সাথে যে একটা মিস্ত্রি আমি আনছি, সেই মিস্ত্রিটা আজকে রোজা নাই। তারপরে মনে করেন সেটি বলতেছে যে আজকে রোদের প্রখর অনেক বেশি।
হ্যাঁ, তার মানে ওই যে দেখা যায় দর্শক মণ্ডলী, ওই যে দেখেন, ওই যে ভিতরে কালো জামা গায়ে, এদের বিশ্বাস যে আল্লাহ পাক কষ্ট করলে আল্লাহ পাক সওয়াব দিবে, রোজাটা খাঁটি হবে। তো সকল ধর্মপ্রাণ মুসলমান যদি এরকম করে আত্মবিশ্বাস নিয়ে রোজা রাখতো, তাহলে আজকে ইসলাম অত দূরে থাকতো না, ইসলামের শান্তি পৌঁছে যেত সারা মুসলমানের ভিতরে। এদের জন্য আপনারা দোয়া করবেন।